তোমার যদি একটা ভালো বন্ধু থাকে তাহলে তার সাথে এই কাজগুলি কখনোই করবে না, তাহলে সেই বন্ধুত্ব তোমাদের আর বেশি দিন থাকবে না। তাই বন্ধুদের জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো। নাম্বার এক, বন্ধুত্ব এমন একটা সম্পর্ক যেখানে রাগ অভিমান এসব কিছুই থাকে না এবং কোনো শর্ত থাকে না। তাই বন্ধুদেরকে শুধুমাত্র কাজের সময় নয়, এমনি অন্যান্য সময়ও মনে করো, এতে তোমাদের বন্ধুত্ব আরো ভালো হবে। নাম্বার দুই, তোমাদের বন্ধুত্ব তখনই নষ্ট হবে যখন তুমি অনেকের মাঝে তোমার ওরা বাড়ানোর জন্য তোমার বন্ধুকে অপমান করবে। এতে বন্ধুত্ব খারাপ হতে পারে আর তোমার বন্ধু অতিরিক্ত কষ্ট পেতে পারে, তাই এগুলি কখনোই করবে না। নাম্বার তিন, যদি তোমার বন্ধু দেরি হয়ে যায় তাহলে তুমি থুয়ে কখনোই চলে যাবে না। এতে তুমি যদি বলো সেটা তোমাদের বন্ধুত্ব, তাহলে কখনোই মানা যাবে না, কারণ আসল বন্ধুত্ব যাদের তারা কখনোই একা ফেলে কাউকে চলে যায় না। নাম্বার চার, তোমার বন্ধু যদি কোনো খারাপ কিছু করে তুমি ভালো বন্ধু হওয়ার খাতিরে তুমি তার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দাও, আর তুমি তার ভুল জেনেও তুমি যদি তাকে উৎসাহ দাও তাহলে সেটা তোমাদের ভালো বন্ধুত্ব কখনোই হতে পারে না। নাম্বার পাঁচ, তুমি অনেক বন্ধুদের মাঝে তোমার বেস্ট ফ্রেন্ডকে ইগনোর করছো এবং সে সমস্ত